বাবা ঠান্ডা।
বাবা
হেডফোন কোথায় আছে আমার কানে? হাই।
দড়ি নাই, দড়ি
যাব
ওই টাকা নিয়ে চলে যাই, আবার ফেরাতি কি করে?
হ্যাঁ,
টাকা নিয়ে চলে যাই,
পাঁচ যাবো কিসের গাড়ি?
টাকা ঢুকাই
হ্যাঁ, গাড়ি ঢুকোতে হবে, চলে আয় না গাড়ি।
মাসে দিয়া তো ফের এই করবো খালি।
আচ্ছা ঠিক আছে। ফোন যাবে না তোমাকে। না না না, এই হেডফোন দেওয়া যাবে না তোমাকে। বাড়ি ওই যখন ওখানে চলে যাবো, গিয়ে তোমার কাছে ফোনটা দেবো, হেডফোনটা দেবো, কথা বলবে। হাই বন্ধুরা,
নিজের কাজ দিলে হয়ে যায়।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সকাল। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
চরণে গেলে অনেক টাকা নেবে ওরা, কাজ খাইতে হলে এই খেলে এত টাকা নিয়ে আয়, ওদের আমি চিনি ভালোর কথা সব।
আরে গাড়িটা তুই এখন স্টার্ট কর, আমি তোকে ভালো বুঝি করিয়ে নে।
হাই।
হ্যাঁ
এখন তো গাড়ির পুরো বডি কিনতে পাওয়া যাচ্ছে,
শুনবেন
এই বডিটা পুরো চাতালটা হ্যাঁ কিনতে পাওয়া যাচ্ছে। কালকে একদিন আমতলায় বলছিল
না না ও পয়সা দেবে।
ওইটা কিনে লাগিয়ে নিলে তো নতুন হয়ে যাবে। এই গাড়ি ওরকম দয়া রাখি।
হ্যাঁ হ্যাঁ
আজ আমাদের এখানে
হ্যাঁ।
রক্তদান শিবির আছে, ওখানে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, চলো। ব্লাড ডোনেট ক্যাম্প হচ্ছে, ওখানে যাচ্ছি।
এই গাড়িটা কি প্রবলেম হচ্ছে?
হুম হুম। এই সেবারের মধ্যে যেন স্টার্ট যেন হয়ে যায়।
শুনতে পেয়েছেন? বললাম যে আমাদের এখানে গ্রামে হচ্ছে কৃষি মেলা আরম্ভ হবে কাল থেকে। সেই মেলা উপলক্ষে আজকে হচ্ছে ব্লাড ডোনেটের ক্যাম্প হচ্ছে, ওখানে যাচ্ছি আমি ব্লাড দেবো বলে। আমি প্রায় যখনই হয় যেখানে হয় যাই, ব্লাড দিয়ে আসি গিয়ে। আপনাদেরকে দেখাবো, চলুন নিয়ে যাব।
তুই কোথায় যাচ্ছিস?
গাড়িতে যাচ্ছি কিন্তু রাস্তাটা খুব ভালো নয়, খারাপ হয়ে গেছে। মেন রোডে উঠে গেলে আর প্রবলেম হবে না, এটা ভিতরে তো পাড়ার ভিতরের রাস্তা।
আমার ফোনটা ধর, এরকম ধরে থাকে, কোনো সুইচে হাত দেবে না, কোনো সুইচ টুইচ কোনো কিছু।
হ্যালো।
হ্যাঁ, হয়ে গেলে চলে আসবে। হাই কৃষ্ণেন্দু, এই তুই আসবি রে? কৃষ্ণেন্দু কাকা।
কেন কাকা, কেন কাকা,
আর ওই যেখানে রক্তদান শিবির হচ্ছে না, ওখানে দাঁড়াবে।
কেন কাকা বলে যাই
হ্যাঁ, কৃষ্ণেন্দু।
কাকা, কেন কাকা, কেন কাকা।
এই ওরম বলবে না।
বাবা।
হ্যাঁ
আমি বলছি, যারা রক্তদান করার পরেও যদি কারো অসুস্থ হয় বা চোখ দেখাতে চান, চলে যাবে নিচের ঘরে আমাদের।
চলো চলো, এই এসে গেছি আমাদের শিরাকোলে।
ভয় লাগছে এবার।
কেন ভয় লাগবে কেন? লাইন
ইঞ্জেকশন গুঁজে দেয়।
রবিবার, কালকে যাব, কালকে।
হ্যালো হ্যালো
ঠিক আছে, কালকে যাব, কালকে।
লাইন কেন?
এটা লাইন,
চলছে শিরাকোল নিউ ডায়মন্ড ক্লাবের পরিচালনায় রক্তদান শিবির। একই সঙ্গে চলছে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। ব্যবস্থাপনায় ফতেপুর অ্যাপোলো ক্লিনিক। চোখের বিশেষজ্ঞ ডাক্তারবাবু, দাঁতের বিশেষজ্ঞ ডাক্তারবাবু, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত আছেন। আপনারা যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান, দাঁতের সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ভুগছেন, যদি ডাক্তারবাবুদের দেখাতে চান, সম্পূর্ণ বিনামূল্যে আজকের আপনারা দেখাতে পারবেন।
এটা লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, এখানে লাইন দিতে হচ্ছে না।
একই সঙ্গে সুগারের পরীক্ষাও সম্পূর্ণ বিনামূল্যে আজকের আপনারা করাতে পারবেন।
হ্যাঁ
বিন্দুমালা মেডিকেলের নিচেই ডাক্তারবাবুরা আসেন, আপনারা চলে আসুন।
কৃষ্ণেন্দু, তুই যদি দেখিস চলে আয়।
সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে শিরাকোল নিউ ডায়মন্ড ক্লাবের পরিচালনায়। ক্লাব প্রেক্ষাগৃহে চলছে রক্তদান শিবির এবং ঠিক উল্টো দিকেই বিন্দুবালা মেডিকেলের নিচে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির।
এখানে অনেক এই
দাঁতের বিশেষজ্ঞ ডাক্তারবাবু, চোখের বিশেষজ্ঞ ডাক্তারবাবুর উপস্থিত আছেন। আপনারা যারা দেখাতে চান, যত শীঘ্রই সম্ভব চলে আসুন।
আমি চলে এসেছি।
তারপর আমি লাইন দিয়ে
হ্যাঁ, তুই এখানে দাঁড়াবি, আমি আবার খুঁজতে গেছি। বলি বাবা খুব গরম।
জয়েন।
টাকা দু টাকার বানানো এক টাকা দু টাকা এরকম হয় না।
না এখানে বসো মামা, তুমি বসো এখানে, বসবো যে ওখানে লোকজন আছে, তুমি বসো, তুমি এখানে তুমি বসো, ওখানে বসো। না বসো, আমি ব্যাগটা তোমার কাছে দেবো তো। এখানে হবে না, হবে তো ওখানে হবে, এখানে শুধু ওয়েট করো।
ওয়েট মানে কি?
হ্যাঁ ওজন ওজন
আর ওখানে
ওখানে ব্লাড নেবে। সব আছে যে লাইনে দাঁড়ানো হয়েছে, আমরা
তাহলে বল চোখের জন্য তো এখানটা বসো, তা ওই ইয়ে নিয়ে যাবে বলেছে, ওই মাধুরী দাদা নিয়ে যাবে।
লাইন ব্লাড দেবো বলে দাঁড়িয়েছি।
চেয়ার নিয়ে বসো,
আমার মেয়ে বাড়িতে কেউ নেই বলে মেয়েকে নিয়ে চলে এসেছি। মেয়েকে বসিয়ে দিয়েছি, মেয়ে বসে আছে।
ভালো করে চেয়ারটা বসাও, বসানে ওই কোনটা বসানে পায়াটা, হ্যাঁ পড়ে যাবে, হ্যাঁ বস,
এই শিরাকোল এখানে কৃষি মেলা আরম্ভ। আপনারা যদি কেউ আসতে চান তো কালকে চলে আসবেন।
যা আমার পাশ বস,
কাল থেকে এখন পাঁচ দিন হবে, সুন্দর হয় মেলাটা,
চেয়ারে বস।
গ্রামীণ কৃষি মেলা। আস্তে আস্তে সব বোন টোন চলে এসেছে, লাইন দিয়েছে।
ওই নিয়ে যাবে বললো, দাঁড়াও বললো নিয়ে যাচ্ছি।
হ্যালো, রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, একদিনের জন্য বহু মানুষ রক্ত দেবে তো আমাদের এই মনোজ ডাক্তারখানায় চলে এসেছে। এখানে ওজন করে ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ। আমাদের ধীরে ধীরে রাত
কৃষ্ণা তুমি দিবি না? এই কৃষ্ণা,
বাড়ছে। বাহ বাহ, এই চেহারা রক্ত দিয়ে সাহস, ঠিক আছে, ভেরি গুড।
ভিড় হয়ে গেছে এখন, আস্তে আস্তে আরো বেলার দিকে আরো ভিড়
রক্তদান শিবির চলছে, যারা রক্ত দিতে চান আমাদের রক্ত ডাক্তার ক্লাবে এসে রক্ত দিতে যান।
রক্তদান শিবির চলছে, চক্ষু পরীক্ষা শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে।
হ্যাঁ, শিরাকোলে মনোজ ডাক্তারের বাড়ি এখানে।
যারা রক্ত দেবে তারা আমাদের ক্লাবে এসে রক্ত দিয়ে যান।
মনোজ ডাক্তারখানা দেখতে পাচ্ছিস না, চিনতে পারিস নি? দাঁড়া ব্যাক করছি।
যারা চক্ষু পরীক্ষা করবে দিনবেলা নার্সিংহোমে নিচের তলায় এসে,
এই দেখ, দেখতে পেয়েছিস? হ্যাঁ দেখ,
ভিতরে এসে নিচের তলায় চক্ষু পরীক্ষা করিয়ে যান। যারা রক্তদান শিবির চলছে, যারা রক্ত দেবেন তাড়াতাড়ি এসে আমাদের নিউ ডায়মন্ড ক্লাবে এসে রক্ত দিয়ে যান।
দিবি দিবি না তুই? তাহলে আমার আমাকে দিলে ভালো হয়।
রক্তদান শিবির চলছে, যারা রক্ত দেবে আমাদের নিউ ডায়মন্ড ক্লাবে এসে রক্ত দিয়ে যান।
তুমি ওখানে দাঁড়াবে না, ওখানে দাঁড়িয়ে তুমি এখান থেকে দাঁড়িয়ে তুমি জাস্ট ফোনটা এরকম ভাবে ধরে থাকবে, ঠিক আছে? আমি ওখানে যাবো, তুমি এখানে দাঁড়াবে উঠবে না, ঠিক আছে?
আমি কিন্তু ওরম বলবো না।
তোমাকে কিছু বলতে হবে না,
আমি ওরা যেরকম বলছে ওটা বলবো
না না তোমাকে বলতে হবে না, তুমি বুঝতে পারবে। এখানে লেখাগুলো উঠবে, লেখাগুলো পড়ে পড়ে বলবে।
আমি ওইখান থেকে যারা বলছে ওটা বলবো না।
ওইসব কিচ্ছু বলতে হবে না, তুমি জাস্ট ফোনটা ধরে, এখন না, আমি যখন ওনার হয়ে গেলে উঠবো তখন।
রক্তদান শিবির চলছে, যারা রক্ত দেবে আমাদের নিউ ডায়মন্ড ক্লাবে রক্ত দিয়ে যান। রক্তদান শিবির চলছে, যারা রক্ত দেবে আমাদের নিউ ডায়মন্ড ক্লাবে এসে রক্ত দিয়ে যান।
দাঁড়াও না, দাঁড়াও, ওরা হোক, হলে তবে তো দেবো তোমায়।
আমি এখান থেকে দাঁড়িয়ে
জুতোটা জুতোটা পরো, জুতোটা পরো। তুমি ওখানেই দাঁড়াও, ওখানে দাঁড়ালে ভালো হবে।
না,
আচ্ছা এইখানে দাঁড়াও।
জুতো খুলে।
হাই মুনমুন, কি হচ্ছে?
কে মুন্নি কাকিমা?
হ্যালো মুনমুন।
রক্তদান শিবির চলছে, চক্ষু পরীক্ষা শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। যারা রক্ত দেবে আমাদের
এই ডাক্তারখানা, এটা হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তারখানা আমাদের এখানে।
যান। উত্তরবঙ্গ নার্সিংহোমের নিচের তলায় চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, ডাক্তার চলে এসেছে।
ধরে থাকবে এরকম ধরে দাঁড়া, দাঁড়াবে
আপনারা যারা যারা বলবেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন।
ওইদিকে না, ওরকম।
জুতো খুলতে হবে না, জুতো পরেই বের করুন, সবাই উঠছে।
বলুন, আপনার নাম বলুন। বলুন, নম্বর বলুন। Seven nine eight zero five double seven
high কেন্দ্র কাকা।
six. আপনি ওদিকে গিয়ে বসুন, ওই যে ওই বেঞ্চে গিয়ে বসুন। পঁচাশি।
জুতোটা পরো। আমার ওয়েট করা হয়ে গেছে, এখানে এই ওয়েট মেশিনে ওয়েট করিয়ে তারপরে হচ্ছে ব্লাড দেওয়া হবে।
One six
যারা রক্ত দেবেন অবশ্যই এখন
নেমে যান।
নিচের তলায়
টয়লেট এই থেকে টয়লেট করে আসি। পুকুর আছে বড়, বিশাল পুকুর আছে।
চলাকালীন প্রেগনেন্সি হলে দেওয়া যাবে না, ওখানে গিয়ে বলতে হবে কিন্তু। হ্যাঁ, আপনি ওদিকে যান, গিয়ে বেঞ্চে বসুন বা চেয়ারে বসুন।
হ্যালো, আমি বলেছি হ্যালো কেন্দ্র কাকা।
জুতো খুলতে হবে না।
এই পার বসুন, এই তো জায়গা।
বয়সটা
আমি বলছি ওনার হয়ে গেল।
সিরাকুল
ছাড়ো ছাড়ো,
ভাঙচুর করে দেবো, ভাঙচুর।
চুপ।
আমাদের তিন দুয়ারে নার্সিংহোমে ডাক্তারবাবু চলে এসেছেন। যারা যারা রক্ত পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা করবেন তিন দুয়ারে
নেক্সট বলুন। Monoroma
Mondal.
বয়সটা?
Twenty nine.
আমি যেতাম তোমার কাছে।
সিরাকুল?
হ্যাঁ।
বৌদি মানে আমার বান্ধবী সঙ্গে
ফোন নাম্বার বলুন।
Seven nine eight zero five
Seven nine
বলছিল আমাকে,
eight zero five double seven
double seven eight four six
পরে কথা বলছি।
eight four six. আচ্ছা, এ বলুন
একটু পরে আসবে, দেরি হবে একটু।
কি?
স্লিপ নিয়ে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসতে হবে।
হ্যাঁ,
আমাদের দেড়শো জন নেওয়া হবে, দেড়শো জনের বেশি নেওয়া হবে না। বলছে বলছে নিয়ে যাবে।
না না না, স্লিপ ছাড়া যাবে না, স্লিপ ছাড়া যাবে না, দাদা, স্লিপ ছাড়া যাবে না।
ওয়েট ওয়েট Wait wait.
Eighty
slip নিয়ে লাইনে আপনাকে দাঁড়াতে হবে।
এইটি?
আপনি পরে আসুন, কোনো অসুবিধা নেই।
পরে পরে আসবে।
পরে আসতে বলুন।
আমাদের দেড়শো জন নেওয়া যাবে। এখন কত, এখন কত সিরিয়াল চলছে? পঁয়ষট্টি। হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি।
ও, এখন অনেক আছে। এখন আমরা আমরা দেড়শো জন নেব।
Three nine
একটু জল খেয়ে নেবেন, হ্যাঁ, জল খালি পেটে নেবেন না।
পেয়ে গেছি
আপনারা চলে আসুন, সুগার পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছে বিনামূল্যে। সম্পূর্ণ
এই কাগজ নিয়ে
হেলথ চেক আপটি পরিচালনায় সিরাকোল নিউ ডায়মন্ড ক্লাব আর ব্যবস্থাপনায় অ্যাপোলো ক্লিনিক ফতেপুর।
লাইন দেয়
আমি দেবো এটা।
ছিঁড়ে যাবে।
হ্যাঁ বন্ধুগণ, আমরা সত্যি গর্বিত যে বহু মা বোনেরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, পঞ্চাশ জন রক্তদান করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। তাদের আমরা সিরাকোল নিউ ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা আসুন, আমাদের ক্লাব গৃহে নাম লেখান এবং রক্তদান করুন।
এখানে দাঁড়াও, রাস্তায় কোথায় এপার ওপার যাচ্ছে।
চলছে নগদান রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। সেই সঙ্গে আমরা বিনা পয়সায় সুগার পরীক্ষার ব্যবস্থাও করেছি এবং অ্যাপোলো ক্লিনিক থেকে মেডিসিনের ডাক্তার এসছেন।
এই শোন না,
যে ডাক্তারবাবু দেখাতে গেলে আমাদের কমপক্ষে হাজার টাকা খরচ হয়।
মুস্তাকিনকে ফোন হ্যাঁ আমি নাম্বারটা দেবো, নাম্বারটা ভুলে গেছি।
আমরা এলাকার সাধারণ মানুষের সাথে
হাই বন্ধুরা,
ওই নাম্বারটা দিবি
বিনামূল্যে রেখেছি হেলথ চেক আপের ক্যাম্প।
না? এই আমার মেয়ের নাম্বারটা
আপনারা চলে আসুন, এই সুযোগ কেবলমাত্র
আমি না আমি না
কাকা ইয়ে মোর্শের বাবা ফোন করেছে, তুমি কথা বলে নাও, যদি নাম্বারটা থাকে বলে দেবে।
আজকের জন্য, আগামীকাল আপনি এলে আর এই সুযোগ পাবেন না। অর্থাৎ আজকের আপনাকে আসতেই হবে
তোমার পরে আমি
সিরাকোল নিউ ডায়মন্ড ক্লাব গৃহে।
এই হচ্ছে ফোন তোলে না।
উনার কাছে নাম্বারটা।
হ্যাঁ
এটা গোল গোল লম্বা লম্বা করে দিই,
না না না, ওরকম করো না, ওরকম করলে বকবে, তারপর ছিঁড়ে গেলে বকবে কিন্তু।
ফ্যান নেবে।
দেখেছো তো, লাস্ট বার ওয়ার্নিং দিলাম। ওখানে চুপ করে দাঁড়াও, ওখানে বসো। আচ্ছা বন্ধুরা রাখছি, এখানে রাস্তায় দিয়ে বাড়ি যাচ্ছি, একটু বদমাশি রাখছি।
পরপর লাইন দিয়ে আপনারা দাঁড়ান, আমরা আপনাদের পরপর সুযোগ করে দেবো। ছটা মিনিট আছে, কোনো অসুবিধা নেই।
ওই যে দিদিটা দাঁড়িয়ে আছে দেখো, এই যে এই যে দিদিটা দাঁড়িয়ে আছে, ওখানে নিচে ঘর আছে, ওই নিচের ঘরে যাও, ওই ওষুধের নিচে।
হ্যাঁ ও এসেছে আমার সাথে। পিসি কি চোখ দেখাবে? হ্যাঁ পিসি চোখ দেখাবে?
এটা চেঁচামেচি হচ্ছে কেন?
চিন্ময়, তুমি ঠিক করে নাম্বারটা করো, নাম্বারে ভুল হচ্ছে।
যারা থাইরয়েডের ওষুধ খাচ্ছেন, সুগারের ওষুধ খাচ্ছেন, হার্টের ওষুধ খাচ্ছেন, তাদের রক্তদান করা চলবে না। বা খুব হাই প্রেশারের যারা ওষুধ খাচ্ছেন, সুগার নিচে, নিচের ঘরে, বিন্দুবালার নিচের ঘরে সুগার টেস্ট হচ্ছে, চোখের ডাক্তার বসে আছে, দাঁতের ডাক্তার বসে আছে, ওখানে চলে যাবে।
বাই বাই।
আমি দিয়েছি।
লাইনে লাস্ট লাইনে।
ফর্ম ফিল আপে ভুল হচ্ছে, নাম্বার করতে হবে না, আপনারা শুধু ফর্ম ফিল আপ করে ছেড়ে দেন, এখানে নাম্বার করে নেবেন, নাম্বারিং করতে হবে না, ডাক্তারবাবুরা এখানে নাম্বার করে নেবে, নাম্বার করতে হবে না। চিন্ময় চলছে সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাবের সুষ্ঠু পরিচালনায়। এইমাত্র এসছেন আমাদের সিরাকুল অঞ্চলের উপপ্রধান উপপ্রধান সুস্মিতা নস্কর। উনি ওনার বন্ধু বান্ধবদের নিয়ে, এক দল মহিলাদের নিয়ে উনি রক্তদান করার জন্য এসছেন।
বাই বন্ধুরা।